অ্যাকচুয়ালি যবে থেকে সোশ্যাল মিডিয়া ডেভেলপ হয়েছে, এই সোশ্যাল মিডিয়াতে যে কোনো ব্যবসার কথা বা যে কোনো কেরিয়ারের কথা যখনই আমরা বেশি ইনফরমেশন নিতে চাই, কেরিয়ারের সঙ্গে সঙ্গে একটা জিনিস প্যারালালি চলে আসে। এই কেরিয়ারে লাখপতি হতে পারেন, এই ব্যবসায় লাখপতি হতে পারেন, এই লক্ষ টাকা ইনকাম করা সোশ্যাল মিডিয়াতে মনে হয় কি কত সহজ। বাট যখন আমরা বাস্তবে ব্যবসা শুরু করি তখন ওই লক্ষ টাকা কেন, 10,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা ইনকাম করতে আমাদের কাল ঘাম ছুটে যায়। কেন হয় এটা অ্যাকচুয়ালি, কি কারণে? অর্থাৎ 2024-এ কোনটা আপনার জন্য পারফেক্ট আছে, চাকরি না ব্যবসা? কোনটা করলে আপনি সহজেই টাকা রোজগার করতে পারবেন, আপনার পরিশ্রম অনেক বেশি হবে না, আপনাকে অনেক মেহনত করতে হবে না, সমস্ত কিছু নিয়েই আমি এই ভিডিওতে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আপনাদের সকলের ভালোবাসার কোম্পানি Lemon Shakti এবং আমাদের আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে কিন্তু, যেটা আপনারা এই স্টিকারের মধ্যে দেখতে পাচ্ছেন। দেখুন, আপনাদের জন্য আমি দুটো দুটো চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছি যাতে আপনার ব্যবসা ডেভেলপ হয়। বিনিময়ে আপনাদের কাছ থেকে কিছু আমি চাইতে পারি না, কি চাইবো বলুন তো? ভালোবেসে আমাদের কোম্পানির যদি কোনো প্রোডাক্ট আপনার এরিয়াতে দেখতে পান, তাহলে নিজের প্রোডাক্ট মনে করে একটা প্রোডাক্ট কিনবেন, এটাই জানবেন যে শিবম দাকে অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা। দেখুন, আজকের দিনে চাকরি করুন আর ব্যবসা, যেটাই করুন না কেন, সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি আছে জানেন? আপনার মেন্টালিটি। ইয়েস, মেন্টালিটি, ঠিক শুনেছেন আপনি। অনেকে আছে চাকরি করতে গিয়ে তারা ভাবে, আরে এখানে তো আমি চাকরি করছি, 10টা টু 5টা, 10টা থেকে 7টা কাজ করব, বাড়ি যাব, কিছু মাইনে পাবো, আমি তো মাইনে পেয়ে যাব, অসুবিধা কি আছে? এই যে মেন্টালিটির মানুষ যারা যারা আসে, যারাই আছে না কেন এই দুনিয়াতে, আমি তাদেরকে ডাইরেক্ট বলতে পারি, তারা চাকরি যেমন সফলতা তারা পায় না, তারা ব্যবসা করেও কিন্তু জীবনে সফলতা পায় না। কেন? তাদের একটা প্যাটার্ন হয়ে যাচ্ছে, তারা কমফোর্টেবল জোনে নিজেকে ঢুকিয়ে নিচ্ছে, তারা আর কখনোই সেই কমফোর্টেবল জোন থেকে না বের করতে পারছে না সহজে। অর্থাৎ চাকরি যখন করবেন না, সেখানে অ্যাজ এ চাকরের মতো না ভেবে নিজেকে মালিক ভাবুন না। আপনার মেন্টালিটি থাকবে যে আমি এখানে চাকরি করছি ঠিক, বাট আমি এখানে মালিক আছি, আমাকে যেই কাজগুলো দেওয়া হচ্ছে অ্যাজ এ ওনার যেভাবে এই কাজগুলো করতো আমি সেভাবেই করব। আমার দায়িত্ব রয়েছে আমি এই কাজটাকে আরও ভালো করে কোম্পানিকে দেব, আমি আরও ভালো করে শেষ করব। এরকম মেন্টালিটি যদি আপনার থাকে না, আপনি চাকরি করবেন সেখানেও সফলতা পাবেন, আপনি ব্যবসা করবেন সেখানেও সফলতা পাবেন। বাট 90% মানুষের মেন্টালিটি উল্টোটা থাকে। তারা ভাবে আজকে 10টায় অফিসে যাওয়ার কথা 10:30টায় যাই, আজকে 10:30টায় আসার কথা 11টায় যাই, 5:30টায় তো 6টায় তো ছুটি হয়ে যাবে, কোম্পানি তো কিছু বলবে না, বা বস কিছু বললে কিছু একটা এক্সকিউজ দিয়ে দেবো, চাকরি করি 1 তারিখে 2 তারিখে 3 তারিখে মাইনে পেয়ে যাব। এই মেন্টালিটি যারা থাকে না, তাদের জীবনে কখনো গ্রোথ হয় না, তারা ব্যবসা করেও কোনো দিন গ্রোথ করতে পারে না। অ্যাকচুয়ালি আমি যখন ফার্স্ট চাকরি করি, এটা আমি আমারই কথা বলছি আপনাদের সঙ্গে, আমার প্রথম একটা সাধারণ চাকরি ছিল, তারপরে আমি ইউরেকা ফোর্বসে জয়েন করেছিলাম। তো আজও পর্যন্ত আমি সেই কোম্পানিটাকে না রেসপেক্ট করি, সম্মান করি। আমার শান্তনুদা ছিল আমার বস, আমার জীবনের সেরা বস। এত গালি, এত গালি দিয়েছে আমাকে, তার গালির কোনো শেষ নেই। বাট সেই গালিগুলো আজকের দিনে না আমার কি বলবো অমৃতের মতো মনে হয়। আজকে সে গালি দিয়েছিল বলেই বোধহয় আজকে আমি একজন পারফেক্ট সেলসম্যান হয়ে গেছি। আজকে আমি যেভাবে সেল করতে পারি, সেলটা যতটা আমার কাছে সহজ মনে হয়, এটা আমি আমার জন্য আমার কাছ থেকে শিখিনি, আমাকে শিখিয়েছে একজন, সে শান্তনুদা। আমি যদি সেখানে ফাঁকি দিতাম ইউরেকা ফোর্বসে, আমি শিখতে পারতাম না। মনে আছে কোনো একটা ছেলে আমার সঙ্গে জয়েন করেছিল, 4 মাস হয়ে গেছিল, একটা প্রোডাক্টও বিক্রি করতে পারেনি। বাট আমি জয়েন করার 7 দিন থেকেই প্রোডাক্ট বিক্রি করা শুরু করে দিয়েছিলাম, because আমি চাকরিটাকে না সবসময় নিজের মতো করে নিতাম। এরপরে যখন ডালহৌসিতে আমি চাকরি করি ব্যাংকিং সেক্টরে, আমাদের রিপোর্টিং টাইম ছিল 9টার সময় সকাল। আমাকে অনেকটা ট্রাভেল করে ডালহৌসিতে পৌঁছাতে হতো, বাট এমন কোনো দিন নেই আমি 8:45টার সময় পৌঁছাইনি অফিসে। ইচ অ্যান্ড এভরিডে 8:45টার সময় ঢুকে গেছি এবং সারাদিন যতটা কাজ ছিল ততটাই কাজ করতাম। এমন কোনো মাস নেই যে মাসে আমি ইনসেন্টিভ পাইনি। তো এটা ছিল আমার নেচার। আজকে ব্যবসা করছি, আজকে আপনারা দেখতে পাচ্ছেন Lemon Shakti যখন শুরু হয়েছিল, শুরু 2 বছর কিভাবে লস হয়েছে, বাট সেই লস মেকিং কোম্পানিটাকে আজকে সেখান থেকে তুলে এনে একটা প্রফিটের জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি। আজকে Lemon Shakti বাংলা একটা ব্র্যান্ড তৈরি করে দিয়েছি। শুধু Lemon Shakti না, আমাদের টয়লেট ক্লিনার হ্যামারটাকেও বাংলায় একটা বড় ব্র্যান্ড করে দিয়েছি আমি। আপনার মেন্টালিটি আপনাকে কিন্তু সামনের দিকে নিয়ে যাবে। অর্থাৎ চাকরি করবেন কি ব্যবসা, এই যে ডিজিটাল যুগে আপনি সোশ্যাল মিডিয়ার এক ঢেউয়ে ভেসে যাবেন, লক্ষ টাকা ইনকাম করা একদম সহজ একদম নয়। লক্ষ কেন, কোটি টাকা ইনকাম করা সহজ যদি আপনার মেন্টালিটি পারফেক্ট থাকে। আপনি চাকরি করছেন আর ব্যবসা করছেন, সব জায়গায় নিজেকে মালিক মনে করুন।
দেখবেন সব জায়গায় সফলতা আসবে। জানি না অনেকে ভিডিওটায় নেগেটিভ কমেন্টও আসতে পারে, বাট এটা আমার মনের কথা, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কতজন একমত আছেন ডেফিনেটলি আমাকে কমেন্ট করবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।